আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হেলদি লাইফস্টাইল অনুসরণ করতে চান, যারা ওজন কমাতে চান বা যারা ডায়াবেটিসের রোগী, সবারই সকালের নাস্তাটা নিয়ে একটি টেনশন থাকে। আমি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিগুলো শুধু বাজেট ফ্রেন্ডলি নয়, স্বাস্থ্যকরও বটে। আমি সারা রাত কিছু ভুট্টা এবং মসুর ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ব্লেন্ড করতে পারেন, তাহলে মিশ্রণটা আরও মিহি হবে। আমি এটি দিয়ে তৈরি করব স্বাস্থ্যসম্মত চাপটি বা ডোসা, যেটাই বলেন না কেন। এই যে মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি কীরকম হলো। ভুট্টা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং মসুর ডাল হচ্ছে উচ্চ মাত্রার protein. আর সকালের নাস্তাটা আমাদের এরকমই হওয়া উচিত, উচ্চমানের protein, কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ এবং হেলদি ফ্যাট সমৃদ্ধ। অতিরিক্ত ব্যাটারটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, তাই বক্সে ভরে নিলাম। যেটুকু আমি খাবো সেটার সাথে আমি কিছু মশলা, লবণ এবং পেঁয়াজ কুচি অ্যাড করছি। একটি প্যানে তেল গরম করে আমি অল্প অল্প করে ব্যাটারটা ঢেলে চাপটির আকার দিয়ে নেব। চুলার জালটা একদম লোতে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট রান্না করেছি, এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দেব। অপর পাশটাও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হলো। আপনারা এটি যে কোনো সবজি বা তরকারির সাথে খেতে পারেন। গ্রিন মুগ ডালের ডোসা বা চাপটি। গ্রিন মুগ ডাল আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে এটি ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। মিশিয়ে নেব কিছু মশলা এবং লবণ, দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। এই রেসিপিটির বিশেষত্ব হলো আমি কোনো ধরনের কার্বোহাইড্রেট বা কার্বোহাইড্রেটের কোনো সোর্স আমি এটাতে অ্যাড করিনি। গ্রিন মুগ ডাল আপনারা জানেন অত্যন্ত হাই ফাইবার এবং হাই প্রোটিন একটি খাবার এবং বাজেট ফ্রেন্ডলিও বটে। হেলদি লাইফস্টাইল আসলে একটি চয়েস। হেলদি লাইফস্টাইল অনুসরণ করা কোনো খরচান্ত ব্যাপার নয়, বরং এটি বাজেট ফ্রেন্ডলি। এটা আমরা আগের মতোই রান্না করে নেব। এই ডোসাগুলো বা চাপটিগুলো খেলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 1টা থেকে 1:30 পর্যন্ত আপনাদের কোনো খিদাই লাগবে না, অন্তত দুপুর পর্যন্ত আপনারা ফুলফিল থাকবেন। এটিও আপনারা যে কোনো সবজি বা তরকারির সাথে খেতে পারেন। আমি এখানে ডিম, খেজুর এবং বাদামের সাথে খেয়ে নিচ্ছি।